বন্ধুরা, আজকে আমি এসেছি ত্রিপুরা অনিল দেবনাথ দাদার বাড়িতে। তো এই দাদাটাকে দেখছেন, এনার ব্রেন টিউমার হয়েছে, ঠিক আছে? আপনারা যে যেভাবে পারবেন সবাই মিলে একটু হেল্প করবেন, এনাকে একটু সাহায্য করবেন যেন ইনি জীবনটা ফিরে পায়। এনার ব্যাঙ্গালোর যেতে হবে একটা অপারেশনের জন্য, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি করজোড়ে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা যেভাবেই হোক এনাকে একটু সাহায্য করুন।
নমস্কার, আমার হাজব্যান্ডের কথা বলতেছি। আমার হাজব্যান্ড খুব অসুস্থ। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হ্যাঁ, সতেরোতে ব্রেন টিউমার হয়েছিল, হয়েছিল পরে আমরা কলকাতাতে নিয়ে এসে হ্যাঁ অপারেশন করে আনছি। এসব অপারেশন করেছি পরে আমরা সাত লাখ টাকার মতন লাগছিল। আমরা সবাইতে সাহায্য করে আমার যত জিনিস আছিল সব বিক্রি করে হ্যাঁ ভাড়া করে আনছি। আনছি পরে সতেরোতে মানে অপারেশন করে এরপরে তো হ্যাঁ আটটা বছর খুব ভালোই আসছিল, কিন্তু হঠাৎ করে হ্যাঁ তিন মাস ধরে আবার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তারপরে জিবিতে নিয়ে ভর্তি করেছি, পরে হ্যাঁ এমআরআই করেছি, পরে আবার দুটা মানে ব্রেন টিউমার হয়েছে। ওখানে অপারেশন করে তো আবার আটটা লাখ বা সাত লাখ টাকার মতো লাগবে, কিন্তু আমাদের কাছে এত টাকা নাই। হ্যাঁ যে ভালো করে আনুক, আপনারা সবাই সাহায্য করেন। হ্যাঁ ভালো করে জীবনটা যেমন ফিরায়, আপনারা দয়া করে হ্যাঁ ভালো করে আসেন।
এছাড়া তোমার আর কেউ
আপনারা ভালো করে ওরে, আমাদের কেউ নাই আরে যারা, আপনারা সবাই সহযোগিতা করেন।
বেশি হয়ে যেতেছে, রাখো, কাটো, অফ করো।